ব্যবসা করো না, এদিকে আসো। কাদের কাদের কোথায়? কাদের কাদের মাঠে আসো। কাদের কাদের
সবাই মাঠটি খালি করে দেন, সবাই মাঠের বাইরে যান।
এটা তো
মাইক্রোফোন
মাইক্রোফোনের খাতাটা লাগ।
দুইটা দুইটা একসাথে ধরা লাগবে।
সবাই মাঠের বাইরে যান, সবাই মাঠের বাইরে।
হ্যাঁ,
শুভ, রিফাত, আলমগীর, ইমন, এক গোলকিপার ইমন, হাসান, তানজিম, আকাশ।
আপনার অল্প কিছুক্ষণের মধ্যে খেলা শুরু করবো। দর্শক সবাইকে অনুরোধ করা যাচ্ছে, সবাই চলে যাবেন, তাদের বাইরে থাকবেন,
টুর্নামেন্টের নাম কি? মহাখালী আম
Mohakhali gold cup gold cup tournament.
কেউ মাঠে ঢুকবেন না।
এই বেটা নাড়াবি কেন?
ধরো।
এইটা
সবাইকে অনুরোধ করা যাচ্ছে, খেলা শুরু হলো, সাইড লাইট গুলা মিনিমাম এক হাত পিছনে থাকবেন, সাইড লাইট থেকে এক হাত পিছনে থাকবেন।
বোম সাউন্ডে সাউন্ডে হ্যাঁ দিছে দিছে।
Form form form.
না না বুঝি না কি কয়।
কিসের বুম চাইতেছে? এটা চাইতেছে নাকি?
না এটা না, কি চান?
তাহলে আর কোনটা?
হ্যাঁ দিছে দিছে, এটা দিয়ে দেবো, এটা লাগবে তো উপরে।
বুম কোনটা আবার?
ও আচ্ছা আচ্ছা, ও মিয়া এটা বাজি কয় মিয়া, হাউয়া কথা। এটা হলো বাজে, এটা বোম করতেছে না, আমি বুঝতেছি না কি কয়।
বাপের না বানতে কই কই যাস তোরা?
এই যে মা,
না না খেলা
এই এখানে নাড়াচাড়া করা যাবে না, একজন থাকতে পারবা, দুইজন না।
আমরা ভাই বল বল ধরা ছেড়ে মাটি হয়েছে যাবে।
আমি পাঠাবো আপনাকে কোনো কিছু।
আমার কিছু লাগবে না, সমস্যা হয়ে গেছে, হয়ে গেছে।
Mohakhali gold cup tournament season two,
Tongi Eagle versus semifinal না? প্রথম semifinal,
হ্যাঁ semifinal, second second semifinal, হ্যাঁ
second semifinal match করে একটাই, তারপরটা কি হবে?
দুইটা। পরেরটা হচ্ছে
ফাইনাল নাকি?
একটা হলো
ফাইনাল কি আজকেই?
না দুইটা সেমিফাইনাল।
তাহলে পরে এই জন্য তো বল সেমিফাইনাল, এটা বোধহয় ওয়ান, দুইটা সেমিফাইনাল হলে একটা, তো এটা এটাই বললাম যে সেমিফাইনাল এটা ওয়ান, পরেরটা যেটা হবে এটা হবে টু।
ও হ্যাঁ হ্যাঁ রাইট রাইট। এই যে এই দেখেন, এই যে দেখেন, এই সেমিফাইনাল ঈগল ক্লাব আর দ্বিতীয়টা মায়ের দোয়া ফুটবল আর বনানী একতা, এই দুইটা।
আচ্ছা, এটাই প্রথম সেমিফাইনাল।
আর হলো দুই চারটা নাম আছে, সেটা হলো যিনি আয়োজন করছে
আয়োজন যিনি করছেন নাম বলেন।
ওনার নাম হলো শাহিন, কি জানি শাহিন, আগে কোথাও লেখা আছে কিনা দেখেন তো, শহীদুল আলম না কি জানি একটা শাহিন,
মাসুদ রানা, ইউসুফ সর্দার,
না এগুলো বাদ
মনে হয় না।
নামবে আর উঠবে না, যাও ওই যাও, সকালে আমরা মাই খাবো,
অনেক খেলা হয়েছে, একটা দুইটা তো
মাই খাবি ওরে বলা। ওই আরে ধর, আরে ধর, আরে ধর, আগে একটু গাড়া
নাই না।
না, এটা থাকলে ভালো।
আর লাইভ হচ্ছে হলো live media media team, Facebook page media team, আর ইউটিউব চ্যানেল হলো live media Dhaka
Facebook কি?
media team,
Media team Facebook, আর ইউটিউব
আর ইউটিউব হলো live media Dhaka, আর Mohakhali sports YouTube.
Mohakhali S sports.
হুম।
দ্রুত মাঠে আসো, তাড়াতাড়ি মাঠে আসো, তোমার জন্য খেলা হয়ে গেছে। কাদের, এই কাদের তুমি কই?
হালাই খালি বারবার করতেছে বুম বুম।
আমিও তো বুঝছি, আমি ভাবছি বুম তো এগুলোরেও বুম কয়, এগুলো কিন্তু অনেক অনেক সময় যেগুলো ইয়ে আছে। আমরা কি যাবো? সময় লাগবে তো নাম টাম কইতে।
আমরা যাইতে পারি, আর ওই লাইন করে দাঁড়াই, তো তখন থেকে সাউন্ড আমরা শুরু করতে পারি, বা একটু দিলে দেন, একটু শুভেচ্ছা টুভেচ্ছা।
Hello hello, microphone testing. বললেন কোন সময় যাবে?
যান।
আসসালামু আলাইকুম, আমি সরোয়ার হাসান পল্লব যুক্ত হয়ে গেছি আপনাদের সাথে মহাখালী আমতলী মাঠ থেকে এবং Mohakhali gold cup football tournament দু হাজার চব্বিশ পঁচিশের বিগ ম্যাচ, যেখানে বিষয়ে দুটি শক্তিশালী দল টঙ্গী ঈগল এবং বেলতলা ইউনাইটেড ফুটবল ক্লাব, তারা বিষয়ে একে অপরের বিপক্ষে নামবে এবং স্বপ্নের ফাইনালে যেতে হলে আজকের ম্যাচ জয়ের কোনো বিকল্প নেই। যারা ফুটবলটাকে বুঝেন, ফুটবলটাকে ভালোবাসেন, নিঃসন্দেহে তারা মাঠে এসেছেন এবং যারা অনলাইনে দেখছেন তাদেরকে সাধুবাদ জানাতে চাই। এবং আপনারা চাইলেই কিন্তু ফেসবুক পেজে ম্যাচটি সরাসরি লাইভ দেখতে পাবেন এবং সেটি করতে হলে যা করতে হবে, ফেসবুকে গিয়ে আপনাকে সার্চ করতে হবে মিডিয়া টিম, এবং যেখানে সরাসরি লাইভ সম্প্রচারিত হচ্ছে। তাছাড়াও আপনি চাইলেই কিন্তু ইউটিউবে খেলাটি দেখতে পারবেন এবং ইউটিউবে দেখতে হলে আপনাকে সার্চ করতে হবে লাইভ মিডিয়া ঢাকা এবং মহাখালী স্পোর্টস, তারা অবশ্যই সরাসরি মাঠ থেকে ম্যাচটি সরাসরি সম্প্রচারিত করছে। ক্রিকেট জনপ্রিয় খেলা হলেও প্রাণের খেলা কিন্তু ফুটবল, এবং ফুটবলে নানান ধরনের পরিবর্তন কিন্তু হয়ে আছে এবং অনেক বিদেশি ফুটবলার বাংলাদেশে এসেছেন খেলার জন্য, যেটি অবশ্য আমাদের জন্য গর্বের। এবং তারই ধারাবাহিকতায় ফুটবল টুর্নামেন্ট কিন্তু মহাখালীতে হচ্ছে। অনেক দর্শক কিন্তু আছে মাঠের চারপাশে, যারা ফুটবলকে ভালোবাসেন তারা কিন্তু মাঠে এসেছেন। টঙ্গী ঈগলের হয়ে যারা খেলবেন এই মুহূর্তে অবশ্য আমরা তাদের স্কোয়াডটা পেয়ে আছি। শুভ, তিনি বিষয়ে আছেন দলীয় ক্যাপ্টেন, জার্সি নাম্বার চার নিয়ে তিনি বিষয়ে খেলবেন। রিফাত, তিনি জার্সি নাম্বার পনেরো, আলমগীর জার্সি নাম্বার দশ, ইমন জার্সি নাম্বার নয়, রবি তিনি বিষয়ে সাত নাম্বার জার্সি পরে খেলবেন এবং উইকেট গোলকিপার হিসাবে খেলবেন সেক্ষেত্রে ইমন, তিনি বিষয় নাম্বার ওয়ান তার জার্সি নাম্বার। হাসান আছেন জার্সি নাম্বার এগারো, তানজিম জার্সি নাম্বার ছাব্বিশ। তাছাড়াও বেলতলা ইউনাইটেড ফুটবল ক্লাবের হয়ে যারা খেলবেন, আকাশ গোলরক্ষক, তিনি বিষয়ে তেইশ নম্বর জার্সি পরে খেলবেন, শামীম সাত, স্বপন এগারো, মিলন পাঁচ, মশিউর ত্রিশ, পিয়াস দশ, মারুফ তিনি বিষয়ে ছাব্বিশ নম্বর জার্সি পরে খেলবেন এবং আশরাফুল আছেন এবং আছেন রহিম ইয়াদ, তারা বিষয়ে আছেন।
অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু খেলা শুরু হবে। এই মুহূর্তে অবশ্য আমরা দেখতে পাচ্ছি রেফারি যারা রয়েছেন তারা মাঠে রয়েছেন এবং দুই প্রান্তে দুই দলের প্লেয়ার যারা রয়েছেন তারা কিন্তু অবস্থান করছেন এবং দুই দলের সমর্থকরা তারা অবশ্য এই মুহূর্তে আওয়াজ তুলাচ্ছেন। ফুটবলটাকে মানুষ কতটা ভালোবাসেন সেটা বলার অপেক্ষা রাখে না। যখন বিশ্বকাপ ফুটবলটা হয় তখন কিন্তু একেবারে বাসার ছাদে, বিভিন্ন জায়গায়, গাছে, মাঠে কিন্তু বিভিন্ন দেশের পতাকা বিষয় উত্তোলন করতে আমরা দেখি এবং বাংলাদেশের ফুটবলের কিন্তু উন্নতি হচ্ছে এবং আমরা প্রমিলা ফুটবলারের কথাও বলতে পারি, তারাও কিন্তু দারুণ ফুটবল খেলে থাকেন। অল্প কিছুক্ষণের মধ্যে এ বিষয়ে খেলাটি শুরু হবে। আমরা স্টার্টিং মুভমেন্টে আছে।
শাহিন আলম ইলিয়াস ভাই সমন্বয়ক,
নাম কি? শাহিন আলম,
শাহিন আলম ইলিয়াস।
সমন্বয়ক। এবং যার আয়োজনে আমরা একত্রিত হয়ে আছি, দারুণ একটা টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে, তাকে বিশেষ ধন্যবাদ জানাতে চাই। তিনি হচ্ছেন শাহিন আলম ইলিয়াস, সমন্বয়ক, এবং দারুণ একটা আয়োজন নিঃসন্দেহে, রাতের আয়োজন, রাতের ফুটবল। এটা কোন টিম আর ওইটা কোন টিম?
ওটা বেলতলা
এটা বলতো বেলতলা, তাহলে এটা টঙ্গী।
সেলিব্রেশন।
সেলিব্রেশন করলেন দারুণ একটা আয়োজনের ম্যাচ শুরুর আগে। রেফারি তিনি বিষয় এই মুহূর্তে সময়টা দেখছেন, পার হাফে কয় মিনিট? বিশ মিনিট, বিশ মিনিট। এবং আমরা জানি প্রতি আর্ধে বিশ মিনিট করে খেলা হবে। ইতিমধ্যে মাস মাঠে কিন্তু বল আছে, সেন্টারটা করতে যাচ্ছেন এবং সেন্টার অবশ্য করছেন বেলতলা ইউনাইটেড ক্লাব, তারা বিষয়ে আছেন। প্রথমার্ধের খেলা বিষয় শুরু হয়েছে। রেফারি টাইমটা দেখছেন, একেবারে যে কোনো সময় বাঁশিটা বাজাতে পারেন। এই মুহূর্তে খেলা কিন্তু শুরু হয়ে গেছে। ব্যাকপাস করাচ্ছেন, সেই জায়গা থেকে কাকে দেবেন ভাবছেন, ডান প্রান্তে বিষয় দিয়েছেন, সেই জায়গা থেকে ডান প্রান্তে।